নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো ইউটিউবে এরকম অনেক ভিডিও দেখেছেন যে অনেক ইউটিউবার বলেছেন যে law of attraction হলো একটা স্ক্যাম। কিন্তু আজ আমি আপনাদেরকে এই law of attraction সম্পর্কে এমন কিছু কথা বলতে যাচ্ছি যে এটা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। আমার রিকোয়েস্ট যে এই বিষয়গুলো বুঝুন আর সেগুলোকে ব্যবহার করুন আর সত্যি করে তোলার চেষ্টা করুন আপনার স্বপ্নের জগৎকে। আপনি নিজেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা। আপনি নিজেকে যতটা জানেন, আপনি কিন্তু তার থেকেও অনেক বেশি শক্তিশালী। আজ আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলবো সেগুলো থেকে আপনি law of attraction কি বা কিভাবে কাজ করে সেটা শিখতে পারবেন। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্যে আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকতে। এটা দিয়ে আপনি আপনার বাস্তব জগৎকে যা কিছু কল্পনা করেন তা সমস্ত কিছুকে ম্যানিফেস্ট করতে পারবেন, আপনার ইচ্ছাকে সত্যি করে তুলতে পারবেন। এই নিয়মের প্রধান বৈশিষ্ট্য হলো যে এটা করা খুব সহজ আর সরল, মানে এটা খুব ইজি। এই নিয়মের সঙ্গে নিজেকে যুক্ত করা যত সহজ, তেমনি এটাকে বিশ্বাস করা কিন্তু আরো কঠিন। মানুষ এই ল অফ অ্যাট্রাকশনে বিশ্বাস করেন না, কেন জানেন? কারণ তারা মনে করেন যে এটা একটা এরকমই সহজ পদ্ধতি, তা কি পারে যে জীবনকে এত শক্তিশালীভাবে পরিবর্তন করে তুলতে? এটা তো সম্ভব নয়। প্রথমে না আমিও এই লতে বা নিয়মে বিশ্বাস করতাম না, কিন্তু ধীরে ধীরে এই নিয়ম আমার আস্থা অর্জন করতে শুরু করেছিল, আমি বিশ্বাস করতে শুরু করেছিলাম। তবে এই নিয়মটা জানার আগেই আমি আমার পজিটিভ চিন্তাভাবনার শক্তি দিয়ে বিষয়টা না জেনেই আমার লাইফটা বা জীবনটাকে পরিবর্তন করতে শুরু করে দিয়েছিলাম। কিন্তু যদিও আমি চাইনি এটার একটা অংশ হয়ে উঠতে। যখন আমি law of attraction সম্পর্কে জানতে পারি তখন আমার প্রথম প্রতিক্রিয়া ছিল আপনাদের মতোই, এটা একটা মিথ্যা, হতে পারে না। তারপর আমি এর সাথে সম্পর্কিত অনেক বই পড়ি, সফল মানুষদের গল্প শুনি, ইউটিউবে ভিডিও দেখি, যারা এই ল অফ অ্যাট্রাকশনকে বলেন যে তাদের জীবনের Success পাওয়ার প্রধান চাবিকাঠি। Law of attraction বলে যে আমাদের লক্ষ্যের সাথে সম্পর্কিত পজিটিভ চিন্তাভাবনা নিয়েই আমাদের সকলকে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। এই লক্ষ্য যে কোনো কিছুই হতে পারে, সেটা একটা গাড়ি বা বাড়ি কেনা, প্রচুর টাকা উপার্জন করা, একটা ভালো স্বাস্থ্য, বিদেশ ভ্রমণ, চাকরি বা ব্যবসা ভালো করা, একটা ভালো রিলেশন তৈরি করা, যেটা আমরা প্রত্যেকেই চাই, বা রিলেশন যেটা আছে সেটাকে আরো ভালো করে তোলা, এই ধরনেরই। বিভিন্ন মানুষের বিভিন্ন লক্ষ্য থাকতে পারে। সত্যি কথা বলতে এই নিয়মটাকে শেখা অতটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ এটাকে নিজের সঙ্গে কানেক্ট করতে পারা, এটাতে বিশ্বাস করা আর তার সঙ্গে পজিটিভ মেন্টালিটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া। এই আইনের সবচেয়ে সহজ নীতি হলো যে আপনি যেরকমটা ভাববেন আপনার বাস্তব দুনিয়া কিন্তু সেইভাবেই তৈরি হবে। Yes my friends, every thought you think creates your own reality. আপনার মনে আসা প্রত্যেকটা চিন্তা আপনার বাস্তব জগৎকে তৈরি করে, এটা মাথায় রাখবেন। আপনার মনে যে চিন্তাগুলো আসে, যে স্বপ্নগুলো আপনি দেখেন, সেই প্রত্যেকটা চিন্তার সঙ্গেই কিন্তু একটা অনুভূতি যুক্ত থাকে। এটাকেই আমরা বলি আবেগ বা ফিলিংস। আপনারা কি জানেন যে অনুভূতি বা আমাদের এই ফিলিংস একটা ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক রিলিজ করে? আপনার অনুভূতিতে ভরা এই ভাইব্রেশন মহাবিশ্বের অসীম শক্তিক্ষেত্রে বা এনার্জি ফিল্ডে পৌঁছে যায়, আবার তা পৃথিবীতে ফিরে আসে, ফিরে আসে আপনার জীবনে। ল অফ অ্যাট্রাকশনের নিয়ম হলো আপনি যে ভাইব্রেশন তৈরি করবেন আপনার ভেতরে, যা আপনি পাঠাবেন তা আবার আপনার কাছেই ফিরে আসবে, আর এটাই হলো আসল নিয়ম। ধরুন আপনি জীবনে অনেক ভালোবাসা চান, তাহলে আপনি কিন্তু ভালোবাসার এনার্জি পাঠাবেন আর নিশ্চিত থাকবেন যে ভালোবাসাই আপনার কাছে ফিরে আসবে। আপনি যদি ফিনান্সিয়াল ফ্রিডম চান বা আর্থিকভাবে নিজেকে স্বাধীন দেখতে চান, তাহলে আপনাকে আর্থিকভাবে স্বাধীন দেখার এনার্জি পাঠাতে হবে। আর আপনি নিশ্চিতভাবে জানবেন যে আপনি আর্থিক স্বাধীনতা পাবেনই পাবেন। আপনি যদি ভালো থাকতে চান তাহলে ভালো থাকার এনার্জি পাঠান, তাহলে জীবনে আপনার সুখ নেমে আসতে বাধ্য। এইভাবেই আপনি যদি নেগেটিভিটি, অসততা, অভাব বা নিজেকে কোথাও আটকে রাখার এনার্জি পাঠান, তবে এটাও জেনে রাখবেন যে এই সমস্ত নেগেটিভ এনার্জিপূর্ণ ভাইব্রেশনই আপনার লাইফে নেগেটিভ পরিস্থিতি নিয়ে আসবে, আপনি সেই জায়গাতেই পৌঁছে যাবেন। ফ্লোরেন্স ওয়েলসন একজন বিখ্যাত লেখক, তার লেখা বই The Game of Life and How to Play It, তাতে বলেছিলেন বা লিখেছিলেন, আমাদের জীবন না একটা বুমেরাঙের মতো। বুমেরাং এমন একটা অস্ত্র যা হাওয়ায় যত জোরে আমরা ছুড়ব সেটা তত স্পিডেই আমাদের কাছে ফিরে আসবে। আমাদের চিন্তা ভাবনা, কাজ আর আমরা যা বলি তা জানবেন একদিন আপনার কাছে, আমার কাছে, প্রত্যেকটা মানুষের কাছে একই প্রভাব নিয়ে ফিরে আসবে। মানে আপনি যাকে যা বলবেন একটা সময় আপনার জীবনে সেটাই ঘটবে। আপনার প্রতিটা চিন্তা আর অনুভূতি আপনার বাস্তবতা তৈরি করে। Law of attraction কিন্তু খুব সহজ। অনেকে মনে করেন যে তাদের চাওয়া জিনিসগুলোকে বাস্তবে পরিণত করার জন্য তাদেরকে খুব একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে হয়তো যেতে হবে এই law of attraction ব্যবহার করার জন্য। কিন্তু my friends, আদতে তা কিন্তু নয়। এটা বুঝতে আপনার যতই জটিল বা কঠিন মনে হোক না কেন, এটাকে বিশ্বাস করা কিন্তু ততটাই সহজ আর সরল। কিন্তু জানবেন, ল অফ অ্যাট্রাকশনের সরলতা সাধারণভাবে নেবেন না বা একে ইগনোর করবেন না। এটা আপনার জীবনকে, আমার জীবনকে, প্রত্যেকটা মানুষের জীবনকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করে। পছন্দ করুন বা না করুন, আপনি কিন্তু এর সঙ্গেই যুক্ত। স্টিভ জবস, সবাই জানেন তার নাম। একবার কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন, আমার জীবনের একমাত্র মন্ত্র হলো যে ফোকাস আর সিম্পলিসিটি। নিজেকে ডিসিপ্লিন আর শক্তিশালী বা স্ট্রং বানানোর চেয়ে সবচেয়ে কঠিন হলো নিজেকে একটা সাধারণ মানুষ হিসেবে দেখা বা মেনে নেওয়া। কারণ এর জন্য আগে নিজের চিন্তা ভাবনাকে পরিষ্কার করা প্রয়োজন, আর সহজ করার জন্যে অনেক পরিশ্রম করতে হয়, মানসিকভাবে তৈরি করতে হয়। তবেই আমাদের চিন্তাভাবনা পরিষ্কার করার ফলস্বরূপ আমাদের লাইফে যেটা চাই সেটাই আমরা পেতে পারি। এটা যদি আপনি করতে পারেন তাহলে জানবেন যে আপনার মধ্যে একটা পাহাড়কে সরিয়ে দেওয়ার শক্তি কিন্তু সৃষ্টি হবে। My friends, boys and girls and subscribers, একটা প্রশ্ন করি আপনাদেরকে, আপনি আপনার জীবনে কি পেতে চান বা কি হতে চান কখনো ভেবেছেন? জানবেন, আর এটাই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। আমাদের জীবন একটা সাদা কাগজের মতো, এটার উপরে আপনি আপনার জীবনের বাস্তবতা যা লিখতে চান স্বাধীনভাবে লিখতে পারেন। আপনি যা ইচ্ছে তাই লিখতে পারেন। এই পৃথিবীর কোনো কিছুই কিন্তু আপনাকে আটকাতে পারে না আপনার জীবনে আপনি কি লিখতে চান বা কি হতে চান। আব্রাহাম হিক্স কি বলে গেছে জানেন? উনি বলেছেন যে একটা বাড়ি তৈরি করা আর একটা বোতাম টেপা একই রকম সহজ। আসল কথা হলো যে আপনি কোন জিনিসটার উপরে ফোকাস করে আছেন, একটা বোতাম টেপার উপরে না একটা বাড়ি বা প্রাসাদ তৈরি করার উপরে। তাই আপনি যদি আপনার জীবনে কোটি কোটি টাকা চান তাহলে এক কোটি বা কোটি কোটি টাকাই চাইবেন, কয়েক হাজার টাকা পাওয়ার কথা কিন্তু কখনোই ভাববেন না। আপনি এটা সম্পর্কে যত বেশি ভাববেন, অনুভব করবেন, ফিল করবেন, বিশ্বাস করবেন, এটা তত তাড়াতাড়ি আপনার জীবনে আসতে শুরু করবে। আপনি যদি ধনী হতে চান, বড় লোক হতে চান, তাহলে একটা কাগজে লিখুন, আমি ধনী, I am rich. এটাকে কিন্তু প্রেজেন্ট মোমেন্টে ভেবে লিখবেন, যে এমনভাবে লিখবেন যে আপনি এখনই খুব ধনী বা রিচ বা বড়লোক। প্রতিদিন ভাবতে শুরু করুন যে আপনি ধনী, আপনার কাছে অনেক অনেক টাকা রয়েছে, আপনার জীবনে সেই সমস্ত সুযোগ সুবিধা রয়েছে যা আপনি চিরকাল চেয়েছিলেন। আপনি যদি আপনার চিন্তাভাবনায় ধনী হন বা মনে ধনী হন, তবে এটাই আপনার আবেগে কিন্তু রিফ্লেক্ট হবে বা প্রতিফলিত হবে। আপনি বিশ্বাস করবেন না যে আপনি এত দ্রুত আপনার চিন্তাভাবনাকে বাস্তবে পরিণত করতে পারবেন যা আপনি হয়তো কখনোই কল্পনা করতে পারেননি। এটা হতেই পারে না যে এটা হবে না। আপনার মনে, মাথায়, ব্রেনে, মস্তিষ্কে, সাবকনসিয়াস মাইন্ডে কেবল সেই চিন্তাটাই রাখুন যা আপনার ভাইব্রেশনকে সাপোর্ট করে। এই অনুভূতিটা না আপনার শরীরের প্রত্যেকটা কোষে যেতে দিন, যাতে এর কম্পাঙ্ক, ফ্রিকোয়েন্সি, ভাইব্রেশন যাই বলুন না কেন, এটা এতটাই শক্তিশালী হয় বা হয়ে ওঠে যে এটা এই মহাবিশ্বের সেই এনার্জেটিক ফিল্ডেই পাঠিয়ে দেয় বা সেই সঠিক লক্ষ্যেই শক্তিশালীভাবে পৌঁছে যায় যেটার প্রতি আপনার অধিকার আছে, যা আপনি গর্বের সঙ্গে দাবি করতে পারেন, কারণ ভালোটাই, ভালো জিনিসটাই আপনি পেতে পারেন, এটাই আপনার প্রাপ্য। আপনাকে এই জিনিসটাই আধ্যাত্মিকভাবে সন্তুষ্ট করে তুলতে পারে। আপনি সুখে বাঁচতে চান, চান তো? আমরা প্রত্যেকেই চাই। আপনি যা কল্পনা করেন তা বাস্তবে পেতে চান তো? অবশ্যই চান। জীবনে যা চাইবেন তাই পাবেন। একটা বাজে কথা বলি, কি জানেন, আমাদের ছোটবেলা থেকেই না শেখানো হয়ে এসেছে যে আমাদের লাইফটা, জীবনটা খুব কঠিন। আমাদের বোঝানো হয়েছে যে আমরা বড় কোনো লক্ষ্যে কখনো পৌঁছতেই পারবো না, যেটা পাওয়ার কথা আমরা ভাবি আমাদের ক্ষমতায় নেই, ধুর তোর দ্বারা তো কিচ্ছু হবে না। আমাদের প্রত্যেককে প্রত্যেককে ভয় দেখিয়ে মনকে আটকে দেওয়া হয়েছিল। আপনি যদি নিজেকে এই ভয় বা সন্দেহের মধ্যে রাখেন, সবসময় ভাবেন যে আপনার দ্বারা কিচ্ছু হবে না, তাহলে জানবেন আপনার সঙ্গে সেটাই ঘটবে যেটাই আপনি ভাববেন। যে কথাটা আমি বারবার বলি, এইটাই কিন্তু নিয়ম, বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম। সো my friends, সব সময় সেই চিন্তার কথাই ভাবুন, সেই চিন্তার বীজটাই বুনুন যা আপনি ফিল করতে চান, পেতে চান, অনুভব করতে চান। প্রতিদিন ছোট ছোট কাজের জন্যে প্রত্যেকটা মানুষকে, সবাইকে thank you বলুন। কেন জানেন? কারণ এটা আপনার ভেতরের শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেবে। The secret বুকের লেখক রন্ডা বার্ন কি বলেছিলেন জানেন? আপনি যত বেশি কৃতজ্ঞতা দেখাবেন, যত বেশি মানুষকে ধন্যবাদ বলবেন, তত বেশি আপনার আকর্ষণের শক্তি, চৌম্বক শক্তি পাওয়ারফুল হয়ে উঠবে, শক্তিশালী হয়ে উঠবে। আর তারপর এই শক্তি আপনার স্বপ্নের জগৎকে, আপনার চিন্তার জগৎকে, আপনার চাওয়ার জগৎকে আপনার জীবনে বাস্তব করে তুলবে। আমি এই ভিডিওটা শেষ করার আগে একটা পরামর্শ দিয়ে শেষ করতে চাই। সবসময় জানবেন, ভয় পাবেন না, নিজেকে সন্দেহ করবেন না, বিশ্বাস করুন, কনসেন্ট্রেট করুন আর সামনের দিকে এগিয়ে যান। আপনার ভেতরে আপনার চেয়েও বড় ইচ্ছাগুলোকে, মহান শক্তিগুলোকে বাস্তবায়িত করার, সত্যি করার ক্ষমতা লুকিয়ে আছে। শুধু নিজেকে চিনুন, ভাবুন, আপনার দ্বারাই হবে। Yes, you can achieve it, you can get it, you can realize it. আপনি পারেন একটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে তৈরি করতে, যে কথা আমি ভিডিও শুরুতে বলেছিলাম। শুধু এগিয়ে যান, ব্যাস, তাহলেই হবে। তার সঙ্গে নিজেকে বিশ্বাস করুন, আপনি পারবেন যা চাইবে তাই পেতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। এই কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে প্রত্যেকটা মানুষকে দেখতে বলবেন, যেন তারাও আগে এগিয়ে যায় জীবনে যা চান তাই পেতে।